ওয়াও, অসাধারণ ওড়না ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র। আসসালামু আলাইকুম, চমৎকার আপনাদের জন্য ভিআইপি মাশাআল্লাহ। দেখেন কাছ থেকে দেখে দিই কালারটা দেখেন, সবগুলো কালার এত সুন্দর ব্রাইট প্রিমিয়াম কোয়ালিটি কালার। আমি কালো কালারটাই দেখাই প্রথম। এগুলো কিন্তু আকর্ষণীয় ডিজাইন আছে একটা ভিতরে, ওইটা ওড়নাটা খুললে বুঝবেন। আমি প্রথমে জামার ডিজাইনটা দেখাই। মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হাই সেগমেন্টের যেসব ড্রেস আছে একবারে লাক্সারি লেভেলের, ওইগুলো হচ্ছে বাটিকের মধ্যে এগুলা। এই যে দেখেন কতটুকু সুন্দর এবং হাই কোয়ালিটি। এটা হচ্ছে জামার সামনে ডিজাইনটা, কাপড় কোয়ালিটি তো একবারে না বললেই নয়, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট পিওর বেক্সির মধ্যে। একটু কাছ থেকে আমি দেখা দিই। এই যে দেখেন সিঙ্গেল পার্টে কিন্তু আমার হাতটা ভিতরে দেখা যাচ্ছে না, আর সুতাটা দেখেন কতটা চিকুন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এটা সামনের সাইড আর এটা হচ্ছে পিছনের সাইড। সালোয়ারের কাপড়টা অনেক ভালো, আমি সালোয়ারের কাপড়টা একটু দেখাই দিই কাছ থেকে, কতটুকু সুন্দর প্রিমিয়াম সুতি কাপড়টা। এই যে দেখেন সুতাগুলো দেখেন বের হয়ে আছে, মানে অনেক সুন্দর ভালো সফট কাপড়ের মধ্যে পাবেন। হাতা কাপড় সবগুলো হচ্ছে আলাদা থাকে। আর ওনাটা যে বলছি আমি দেখেন, ওয়াও অসাধারণ ওড়না ভিউয়ার্স, রংধনু কালারফুল শেড ওড়না। হ্যাঁ, এটা কিন্তু পেয়ে যাবেন একমাত্র wholesale batik shop। হ্যাঁ, যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস আপনাদের জন্য একবারে রিজনেবল প্রাইস রাখবো। এটা হচ্ছে আপনার ওড়নাটা কিন্তু পাইপিং করা, প্লাস হচ্ছে দেখেন কতটা মোটা জাম্বু টার্সেল এগুলোর মধ্যে থাকে। আর কোটা চেকগুলো দেখেন কত বড় বড়, আর রঙের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটি যেসব রং আছে ওইগুলো আমরা করে দিই। এই চমৎকার বাটিকটার মধ্যে চমৎকার কালার পেয়ে যাবেন আপনারা wholesale batik shop। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে পাবেন আপনার বিস্কিট কালারের সাথে, মানে সবগুলো হচ্ছে ম্যাচিং, কিন্তু ভিতরে কালার হচ্ছে সবগুলো এরকম আপনার কালার দেওয়া আছে ব্রাইট কালার। এটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। তো চমৎকার এই পাঁচটা কালার পেয়ে যাবেন এই হাই কোয়ালিটি ড্রেসটার মধ্যে। আর প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনার জন্য মাত্র সুপার অফার আটশো নব্বই টাকা। এই প্রাইসে এটা হচ্ছে মানে বেস্ট একটা প্রোডাক্ট। পাইকারি যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইস। তো যারা খুচরা এক পিস দুই পিস নিতে চান অবশ্যই তারাও নিতে পারবেন, তবে পাইকারি দাম থেকে ওদের একটু বেশি প্রফিট পড়বে। আর এগুলো কিন্তু অরিজিনালটা, হ্যাঁ? বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট আছে, ওইটার মধ্যে এটা হচ্ছে একবার অরিজিনালটা। আপনার প্রয়োজনে শোরুমে দেখে শুনে বুঝে তারপর প্রোডাক্ট নিতে পারবেন, অথবা যদি একটু অ্যাড্রেসটা আপনাদের বেশি দূরে হয়ে যায় তাহলে ডেলিভারি ম্যানের সামনে খুলে প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন, ওইটার সুযোগ আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালার, আড়াই গজ পরিমাণে আছে, মানে একদম ফুল হবে। আর এটা হচ্ছে হাতা কাপড়টা আলাদা। এটার ওড়নাটাও মানে অনেক সুন্দর। আপনারা যারা এটার মধ্যে আরো ডিজাইন আছে বা এটার স্টিল পিকচারও আছে আমাদের কাছে, আপনারা আমাদের কাছে ছবিগুলো চেয়ে নেবেন। তো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র আটশো নব্বই টাকা। যারা পাইকারি নেবেন পাঁচটা তাদের জন্য, এর কম নিলে কিন্তু প্রতি পিসের দাম আপনার একশো থেকে দেড়শো টাকা বেশি পড়বে যারা খুচরা নেবেন তাদের জন্য। আর এটা হচ্ছে এর কালারগুলো, চমৎকার কালার মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে একটা কালার বিস্কিট কালার, আর এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে জলপাই, এটা হচ্ছে মিষ্টি। দেখেন কালারটা দেখেন, মানে সবগুলো কন্ট্রাস্ট এত সুন্দর সুন্দর ব্রাইট কালারের মধ্যে, আর সবগুলোর মধ্যে কত সুন্দর সুন্দর টার্সেল করা আছে। এগুলো কিন্তু একদম জাম্বু টার্সেল। তো এরকম কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে আসলে দেখতে পারতেছেন কি পরিমাণ কালেকশন যে আসছে। এখানে হচ্ছে জাস্ট এখন প্রোডাক্ট প্রতিনিয়ত আসতেছে, কিন্তু আবার বিক্রি হয়ে যাইতেছে, যার কারণে প্রোডাক্ট ফুল স্টক করতে পারতেছি না। তো যারা নিবেন ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আমাদের শোরুম অ্যাড্রেস নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।